আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটা যারা ফুলের কাজ শিখতে চান বা ফুলের হাতের কাজ করতে চান তাদের জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিছু পাতার ডিজাইন এবং মানে কিছু কুকিজ এবং পাতার ডিজাইন একসাথে শেয়ার করব। চলেন ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি কিভাবে ডিজাইন করতেছি আপনারা আশা করি দেখতেছেন। তো এভাবে কিন্তু আপনারা ডিজাইন করবেন। এটাকে ফিসফুর বলে। তো এগুলো হচ্ছে ফুলের সুতা, আপনারা এগুলো যে কোনো সুতার দোকানেই পাবেন। এই যে দেখেন, এটাকে ফিসফুর বলা হয়, আমি এভাবে করতেছি। আর এখান থেকে শুরু করে এই যে দেখেন আমি পাতার ডিজাইন করতেছি, মানে একটা ছোট সাইজের দিব, একটা বড় সাইজের দিব, ঠিক এভাবেই। এইভাবে করলে কিন্তু অনেক সুন্দর ডিজাইনের পাতা হয়ে যায়। আপনারা দেখলে বুঝতে পারবেন। খুব সহজভাবে আপনারা এই পাতাগুলা যে কোনো কাপড়ে, ব্লাউজে বা মানে সালোয়ারে বা হিজাবে, যেখানে এরকম পাতার ডিজাইন দিতে চান না কেন দিতে পারবেন। এগুলা যে কোনো সুতা দিয়ে আপনারা করতে পারেন। অনেক রকম সুতা আছে, জরি সুতা আছে, রেশমি সুতা আছে, অনেক রকমের সুতা আছে। আপনারা যেমন খুশি তেমনভাবে করতে পারেন। এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। এখন আমি দেখেন সেম ফিসফুটটা দিয়ে আমি এখন কিন্তু কুকিজটা করে নিব। আর আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে like, comment, share করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিবেন, যেন আমার নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর আমার ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজের নামও হচ্ছে আমার সেলাই ঘর, সেম ইউটিউব চ্যানেলের নামও আমার সেলাই ঘর। আপনারা যেখান থেকে দেখে থাকুন লাইক ফলো দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, আর সুন্দর অবশ্যই একটা কমেন্ট করবেন যে আপনাদের কাছে আমার ভিডিওটা কেমন লাগছে এটা জানাবেন, আর নিত্য নতুন কীরকম ভিডিও পেতে চান এটা জানাবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি, ধন্যবাদ।